আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে মসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না করে দেখাবো। এর জন্য এখানে মসুরের ডালটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে পুঁই শাকগুলো আমি কেটে ছোটো টুকরা করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আছে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু কাঁচামরিচ এবং বাগারের জন্য আছে রসুন। এখানে 7-8 কোষ রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচটাও আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে লাগবে আমার হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখানে ডালটা আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আধা চামচ হলুদ, আদা পেস্ট, আধা চামচ রসুন পেস্ট, দিয়ে দিব লবণ আধা চামচ, দিব কিছু পেঁয়াজ কুচি, এখানে আধা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব তেল। এখন আমি হাতে কচলে নিব ডালটা। হাতে কচলে নিয়ে আমি সেদ্ধ করার মতো পানি দিয়ে দিব। এখানে ডালটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন ডালটা আমি সেদ্ধ করে নিব। ঢেকে ডালটা আমি সেদ্ধ করে নিব। ফিরে আসছি সেদ্ধ করার পরে। এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব শাক, পুঁই শাক। এখন পুঁই শাকটার সাথে ডালটা মিক্সড করে নিব এবং পুঁই শাকটা সেদ্ধ করে নিব ডালের মধ্যে। শাক থেকেও একটা পানি বের হবে, সেই পানিটা বের হওয়া পর্যন্ত আমি পুঁই শাকের সাথে ডালটা রান্না করে নিব। এখন এখানে ডালের জন্য তো আমি লবণ দিয়েছিলাম আধা চামচ, এখন আরও আধা চামচ লবণ শাকের জন্য দিয়ে দিব এবং কাঁচামরিচ দিয়ে দিব।
এখন ডালের সাথে শাকটা সেদ্ধ করে নেব। ফিরে আসছি শাকটা সেদ্ধ হওয়ার পরে। ডালটা তো সেদ্ধ আছে, ডাটাগুলো একটু মোটা আছে, যার কারণে আমি এখানে আরও আধা কাপ পানি দিয়ে দিয়েছি, ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ করে আসছি। এখানে পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বাগার দিব। এখানে একটা ফ্রাই প্যানে আমি অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুনটা আমি এখন বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন ডালের উপর দিয়ে দিব। এখন এখানে বাগারটা আমি দিয়ে দিব, ঢেলে দিব। এখন বাগারটা আমি ঢেলে দিয়েছি। 2 মিনিট রান্না করে নিব। 2 মিনিট পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার মসুরের ডাল দিয়ে পুঁই শাক রেসিপি। আমি আপনাদেরকে 2 মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার মসুরের ডাল দিয়ে পুঁই শাক রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। এই রেসিপিটা ভাতের সাথে খুবই টেস্টি এবং খুবই মজাদার। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।